ভাঙড়ে মাদ্রাসা নমিনেশন ঘিরে বোমাবাজি, হামলার অভিযোগে উত্তেজনা, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল। ভাঙড় হাই মাদ্রাসা স্কুলের ম্যানেজিং কমিটির নির্বাচনে মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে সোমবার সকাল থেকেই অগ্নিগর্ভা পরিস্থিতি তৈরি হয় এলাকায়। অভিযোগ, নির্ধারিত সময়ে আইএসএফ এর ছজন প্রার্থী মনোনয়ন জমা দিতে গেলে ভাঙড় থানার সামনে তাদের উপর চড়াও হয় তৃণমূল কর্মী সমর্থকেরা। বেধড়ক মারধরের ঘটনায় প্রার্থী সহ একাধিক কর্মী গুরুতর জখম হন। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, চলতে থাকে বোমাবাজি। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। দীর্ঘক্ষণ অশান্তি চলার পর পরিস্থিতি আংশিক নিয়ন্ত্রণে আসে, তবে তার আগেই মনোনয়ন জমা দিতে পারেনি আইএসএফ প্রার্থীরা। অভিযোগ, পরিকল্পিতভাবে তাদের বাধা দেওয়া হয়েছে যাতে প্রতিদ্বন্দ্বিতা না হয়। ফলে শেষ পর্যন্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় তৃণমূলের প্রার্থীরা। এরপর জয়ী প্রার্থীদের ফুলমালা পরিয়ে সম্বর্ধনা দেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তিনি দাবি করেন, ভাঙড়ের মানুষ শান্তি ও উন্নয়নের পক্ষে রায় দিয়েছেন। অন্যদিকে ঘটনার তীব্র নিন্দা করে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তার অভিযোগ, গণতান্ত্রিক অধিকারকে পদদলিত করে প্রশাসনকে ব্যবহার করে বিরোধীদের দমন করা হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে ভাঙড়ে ফের রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে। ভাঙড় থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
এখানে দাঁড়িয়ে আছি, আমার গা মানে থানার ভিতরে এনে দাঁড় করিয়ে রেখেছে। এখান থেকে আমাদের বার করে দিয়েছে গেটের সামনে। ওরা এসে গেছে, মানে মারার জন্য ওরা তৈরি হয়ে আছে। এরা দেখছে, এখানে পুলিশ অফিসাররা দেখছে যে ওরা এসছে, কিন্তু ওদের গালে আমাদের এখান থেকে ঠেলে বার করে দিয়েছে, বার করে দিয়েছে। আমরা তোমাদের মানে যেই বার হয়েছে, আমাদের সাথে যেগুলো মানে বেটা ছেলে ছিল তাদেরকে একদম উঠিয়ে নিয়ে মারছে। মানে একজনকে নিয়ে তুলে নিয়ে গেছে, একজনকে পার্টি অফিসের মধ্যে নিয়ে গেছে, আর একজনকে ওখানে ফেলেই দাবাচ্ছে। কিন্তু কোনো পুলিশই কোনো প্রতিবাদ করছে না যে এদেরকে কেন মারছো। কোনো কেউ গার্ড দিচ্ছে না। ওরা শুধু বলছে ওইদিকে যাও, ওইদিকে যাও। যেখানে ঝামেলা হচ্ছে পুলিশ প্রশাসন সেই দিকেই ঠেলে দিচ্ছে আমাদের, বলছে ওইদিকে যান, ওইদিকে যান। তাহলে আমরা যদি ওইদিকে যাই তাহলে ওরা তো আমাদের মারধর করবে।
পুলিশ কি প্রোটেকশন দিতে পেরেছে?
না, পুলিশ প্রোটেকশন নিতে পারিনি।
কোন থানার সামনে মারধর খেয়েছে?
এই তো ভাঙড় থানার সামনেই মারধর করেছে।
আপনারা কখন এসেছিল, কি হয়েছে? আপনারা কখন এসেছিলেন?
টিএমসির পার্টির নেতারা ছিল, আর ওই আউছান ছিল, আউছানের দল বল সবাই ছিল। ওরা একদম পুরো রুকে এসেছে, এসে ওরা একদম থানায় থেকে টেনে বার করে নিয়ে গেছে একদম। আমরা থানার ভিতরে ছিলাম, আমাদের বার করে দিচ্ছে, ওরা মারবে বলে আমরা ভয়তে যেতে চাচ্ছি না, কিন্তু পুলিশরা ওদের গালে বার মানে ঠেলে বার করে দিয়েছে।
আপনাদের কজন?
আমি আইএসএফ করি।
কি হয়েছে, কি হয়েছে দাদা?
আমি নমিনেশন করতে এসেছিলাম হাই মাদ্রাসার, আজকে নমিনেশন ছিল,
হ্যাঁ, কি হয়েছে?
তার জন্য আমাকে ওরা নমিনেশন আটকা, ভোট করলে তো ওরা হার হয়ে যাবে, জানে নমিনেশন আটকাতে হবে, তাই আমাদেরকে নমিনেশন আটকাবার জন্য এই মারধর করলো।
কারা মারধর করেছে? কারা কারা মারধর করেছে?
হ্যাঁ, টিএমসির লোক, আহসানের নেতৃত্ব থেকে সব কিছু হয়েছে।
আপনি কি নিজে প্রার্থী ছিলেন?
হ্যাঁ, আমি হ্যাঁ প্রার্থী হবো বলে গিয়েছিলাম,
মানে আচ্ছা, আপনি প্রার্থী, আপনি নমিনেশন ফাইল জমা করতে গেলেন, কতজন মিলে মারধর করেছে?
হ্যাঁ হ্যাঁ জমা করার জন্য এসেছিলাম।
মারধর করেছে অনেকজন।
কজন আহত হয়েছে? কজন আপনাদের?
আমার আরো কতজন, আমি তো ছুটে কোনো রকম প্রাণে বাঁচার জন্য এবারে পালিয়ে এসেছি, আরও ওপারে আরও অনেক লোক মার খেয়েছে, আমি সঠিকটা বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম জিয়ারুল মোল্লা, ফুলবাড়ি।
কোথায় বাড়ি? কোথায়?
কিছু জায়গায় জমায়েত করেছিল, বাইরে থেকে লোক নিয়ে এসছে, ক্যানিং পূর্ব থেকে জীবনতলা থেকেও লোক নিয়ে এসেছিল শওকত মোল্লা সাহেব, নিয়ে এসে এখানে উত্তপ্ত করার চেষ্টা করছিল সকাল থেকে। আমাদের যখন যারা অভিভাবকরা তাদের আপনার প্রার্থী প্রস্তাবকদেরকে নিয়ে থানার ওখানে পৌঁছায়, একটা পয়েন্ট করা ছিল, ওখান থেকে আমরা একসাথে গিয়ে আমাদের মাদ্রাসায় গিয়ে নমিনেশন দেবে। আমরা ভিডিও দেখতে পেলাম, আমাদের কাছে ফুটেজও আছে, থানার মধ্যে থেকে তৃণমূল কংগ্রেসের আহসান মোল্লার নেতৃত্বে, যে আহসান মোল্লা শওকত মোল্লার ঘনিষ্ঠ, তাদেরকে টেনে বার করে নিয়ে যে মারধর করার উপক্রম। পরে পরে প্রশাসন সবাইকে যাদের আক্রান্ত হয়েছেন, যারা থানার মধ্যে ছিল, থানার কম্পাউন্ডের মধ্যে ছিল, তাদেরকে বার করে দিল, মারধর করেছে, মহিলারাও বাদ যায়নি। প্রশাসন বললেন যে কাউকে জামায়াত করতে দেব না, নিশ্চিন্তে থাকো। প্রশাসনের কথায় আমরা কোনো জমায়েত করলাম না, উল্টে আমাদের কর্মীরা, আমাদের অভিভাবকরা আক্রান্ত হলো। আমরা এই বিষয়টা ছাড়বো না।
হঠাৎ বোম পড়লো বলতে এখানে আজকে এই হাই মাদ্রাসায় নমিনেশন হচ্ছে। এবারে নমিনেশনটাকে ভণ্ডুল করার জন্য তারা একটা ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। এখানে ওপেন রাস্তার উপরে দুজন ছেলে আইএসএফের বুথের একদম সক্রিয় সদস্য, নলপুকুর বুথের, একজনের নাম ইদ্রিস, একজনের নাম আবেদ, তারা ওই জঙ্গল থেকে বার হয়ে দুটো বোম মেরে দিয়ে দমদম করে মেরে দিয়ে ছুটে পালালো। সেখানে পুলিশ প্রশাসন আছে, সেখানে পাবলিক আছে, সমস্ত লোক, এখানে দোকানদাররা আছে, দিনের আলোতে সকলের চোখের সামনে মারলো। নওশাদ সিদ্দিকী ফুরফুরায় বসে বসে এখানে যে ভাঙড়টাকে একদম আগুনের বারুদের স্তূপ তৈরি করে দেওয়ার চেষ্টা করছে। একদম একদম এটা নওশাদ সিদ্দিকীর পরিকল্পনা। এটা নওশাদ সিদ্দিকী ওখান থেকে যেভাবে অর্ডার দিচ্ছে সেইভাবে এরা কাজ করছে। সেই পঞ্চায়েত ভোটের সেই কালচারটাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে এই স্কুল ভোটে, এই মাদ্রাসা ভোটে। আমার নাম রফিক আলী মোল্লা।